একটা আছে ডানপন্থী আর একটা আছে বামপন্থী। ডানপন্থী কারা? আল ওলামাই ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। আপনারা কয়বার জেল খাটছেন, কয়টা বার আপনি থানায় গেছেন, হাজতে গেছেন? কোরআনের মাহফিলেতে বাংলার জমিনে কিছু নাস্তিক মাইক্রোফোন কেড়ে নিয়েছে, বক্তাকে এরকম ভাবে আঘাত করেছে। এখন আঘাত করে দেখ, একেবারে পিটায়া তোরে এখানে শায়েস্তা করে দিয়ে চলে যাব। আওয়াজটা বলুন কথাগুলো ঠিক কিনা? হামলা মানতে রাজি আছি, জেল জুলুম মানতে রাজি আছি, জালেমের কাছে মাথা নত করতে রাজি আছেন আপনারা? যারা আছেন তারা কথা বলবেন না, রাজি কি আপনারা আছেন? কোরআনের পক্ষে কারা কারা হাত ওঠায় দেখান। নারায়ে তাকবীর। হয় নাই পুরুষ মানুষের মতো একেবারে স্লোগান দেওয়া লাগবে, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, বন্ড আছে যেখানে, বন্ডর গালেতে নারায়ে তাকবীর। সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই স্লোগানটা যত দূর পর্যন্ত পৌঁছায়া গেছে, যত দূর পর্যন্ত আওয়াজটা গেছে, শয়তান আর বাতিল কোনোদিনও এর এই স্লোগানের কাছে আসতে পারবে? সবাই বলুন পারবে? ফেরাউন নিজেই খোদায় দাবি করছিল, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, আমি হইছি রবের ভিতরে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ কইবেন না? আরে শুধু কি ফেরাউন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আমার আপনার জাতির পিতার নাম হইছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর বাংলাদেশে এক বদমাইশের নাম দিল জাতির পিতা। নাউজুবিল্লাহ কইবেন না? আরে তুই কেমনে করে জাতির পিতা হবি? তুই হইছে শয়তানের বাজান। কথা কয় না। এরকম ওয়াজ করে তো আবার যাইতে পারবো বগুড়া? হ্যাঁ, সেদিন আর আছে আছে ভাই। পালা রে পালা জলদি পালা, বলুন পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। পালা রে পালা জলদি পালা, পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। পালা রে পালা জলদি পালা। হক তো এসেছে, বাতিল তো কেঁপেছে, ছিনিয়ে নেব তোদের বিজয়ের মালা। পালা রে পালা জলদি পালা, বলুন পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। পালা রে পালা জলদি পালা। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা?